সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আর এই স্বপ্নগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখিয়ে থাকেন, কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। আপনি যে স্বপ্নগুলো দেখলে বুঝবেন আপনার আয় উন্নতি আসতে যাচ্ছে এবং কিছু ধন সম্পদ আপনার আসতে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানাবো। অর্থাৎ আপনার সামনে সুসময়, ভালো সময়, আয় উন্নতির একটা আলামত আছে, ধন সম্পদ লাভের একটা আলামত আছে, এমন কিছু স্বপ্ন আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের বিভিন্ন সমস্যাবলী নিয়ে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বার দিয়ে সংক্ষেপে মূল কথাগুলো আমার কাছে বলতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আগুন দ্বারা যদি আপনি রান্না করতে দেখেন তাহলে বুঝবেন আপনার উন্নতি হবে, আয় হবে, ভালো কিছু ঘটতে যাচ্ছে আপনার জন্য। এরপর আপনি যদি কোনো মহিলা, অবিবাহিত কোনো মহিলা যদি দেখেন বা যার কোনো বিয়ে হয়নি এখনো, এমন কোনো স্ত্রীলোক বা মহিলাকে দেখলে বুঝবেন আপনার চতুর্মুখী কল্যাণ আসবে, আয় উন্নতি হবে, ধন সম্পদ আসবে ইনশাল্লাহ। এবং অপরিচিত কোনো মহিলাকে আপনি চুম্বন করছেন, চুমু দিয়েছেন, এ দ্বারাও বোঝা যায় আপনার সম্পদ লাভ হবে ইনশাল্লাহ এবং আপনার আয় উন্নতি হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এবং আপনি যদি পুরুষ হয়ে থাকেন আর অপরিচিতা কোনো স্ত্রীলোকের সাথে সহবাস করতে দেখলে এটা একটা ভালো স্বপ্ন। আর মহিলা হতে দেখলে সহবাসের কোনো অর্থ সাধারণত হয় না। আপনি যদি খুব বেশি কান্না করতে দেখেন, অনেক বেশি কান্না করছেন, তাহলে বুঝবেন আপনার উন্নতি হবে, আয় হবে, ভালো কিছু হবে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। এরপর আপনি যদি কাউকে মার খেতে দেখেন তাতে আপনার উন্নতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে বা কোনো আলেম ওলামাকে, আল্লাহকে যদি আপনার উপর রাজি খুশি দেখতেন তাহলে সার্বিক মঙ্গল হবে, ভালো হবে এবং আপনার উন্নতি হবেই, সাথে ধন সম্পদ পাবেন। আলেম ওলামাদেরকেও সন্তুষ্ট দেখলে, খুশি দেখলে অনেক মঙ্গল হবে আপনার, আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি আসমান দেখেন, আসমানটা পরিষ্কার, তাহলে আপনার যেমন আসমান পরিষ্কার, এই পরিষ্কার আকাশ দিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত ফজল আসবে আপনার উপরে। আপনি স্বপ্নে দেখলেন আসমান পরিষ্কার, আর ওখান থেকেই আপনার কাছে বাস্তবে চলে আসবে আল্লাহর রহমত, ধন সম্পদ, আয় রোজগার ভালো হবে ইনশাআল্লাহ। আপনি যদি এমনটা দেখেন কোনো কিতাব পড়ছেন কোনো আলেমের কাছে, আপনার অনেক মঙ্গল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোনো ওয়াজি ব্যক্তিকে, যিনি ওয়াজ করছেন, এমন কোনো ব্যক্তিকে যদি আপনি স্বপ্ন দেখেন, নিশ্চয়ই খুবই ভালো স্বপ্ন।
আয় উন্নতি হবে। আপনি যদি নিজেকে ইমাম দেখেন, আপনার ইমামতিতে আপনি নামাজ পড়ছেন, তাহলে আপনার আয় উন্নতি হবে, নেতৃত্ব দেওয়ার একটা সম্ভাবনা আছে। নিশ্চয়ই বুঝতে বুঝতে পারছেন। আপনার হাতে যদি তারা দেখেন, নক্ষত্র দেখেন, হাতের ভিতরে আপনার হাতের মাঝে স্বর্ণ রৌপ্য আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি নতুন পায়জামা পরতে দেখেন, সেটাও আপনার জন্য অনেক ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি যদি স্বপ্নে কবুতরের ঝাঁক দেখেন, তাহলে বুঝবেন আপনার আয় উন্নতি হবে, অর্থ সম্পদ প্রাপ্তি আছে। কলা খেতে দেখেন, কলা যদি খেতে দেখেন বা কলা গাছ দেখেন, নিঃসন্দেহে বুঝবেন আপনার উন্নতি হবে ইনশাল্লাহ, এবং আপনার ধন সম্পদ অনেক বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা খুবই ভালো স্বপ্ন। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন, হুজুর কাবা শরীফ দেখেছি, মক্কা শরীফের ভিতরে উমরা করতে দেখেছি বা ঘুরতে দেখেছি বা কাবা শরীফ দেখেছি, এমনটা যদি কেউ স্বপ্ন দেখে বুঝবেন আপনার সার্বিক উন্নতি হবে, যে আপনার হজ নসিব হবে ইনশাল্লাহ। এটা খুবই ভালো একটা স্বপ্ন। আপনি টুপি পরতে দেখেন বা টুপি যদি দেখেন, তাহলেও আপনার মান সম্মানের সাথে অর্থ সম্পদ প্রাপ্তি হবে ইনশাল্লাহ। যদি আপনি বড় একটা দালান দেখেন, বড় দালান, তাহলেও এটা একটা ভালো স্বপ্ন। এবং কোনো দোকানপাট দেখলে এটাও মনে করতে হবে দোকানপাটের মতো করে আপনার উন্নতি হবে। দোকানে যেমন বেচা বিক্রি হলে টাকা পয়সা আসে, ঠিক আপনারও তেমন করে টাকা পয়সা আপনার হাতে আসবে। আপনি থালা বাসন দেখলেও আপনার হাতে টাকা পয়সা আসবে, উন্নতি হবে, আয় রোজগার হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। মূল্যবান কোনো পাথর দেখলে, আংটির যে পাথরগুলো হয়, এগুলো যদি আপনি দেখেন তাহলে আপনার মঙ্গল হবে। আপনি বিভিন্ন ধরনের আংটি আছে, আকিক পাথর, এরপর আপনি যদি দেখেন পোখরাজ, এরপরে আপনি ফিরোজা দেখলেন, এভাবে আপনার বিভিন্ন রকম যে পাথরগুলো আছে এগুলো যদি দেখেন আপনার সার্বিক উন্নতি হবে। হীরা মণি মুক্তা খুব ভালো উন্নতি হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি বিবাহ করতে দেখেন, এটা আপনার উন্নতি এবং আপনার ভালো কিছু পাওয়ার একটা ইঙ্গিত আছে, টাকা পয়সা সহ অনেক কিছু পাওয়ার ইঙ্গিত আছে। আপনি যদি গরু দেখেন, খুব ভালো মানের একটা গরু দেখেন, তাহলে নিশ্চয়ই এটা খুবই ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, টাকা পয়সা পকেটে ঢুকতে দেখা আবার আপনার উন্নতি, আপনার উন্নতি নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আরেকটা স্বপ্নের ব্যাখ্যা যেটা না বললেই নয়, আপনার স্ত্রী বা কোনো মহিলাকে গর্ভবতী অবস্থা দেখলে মনে করবেন আপনার কাছে সম্পদের পাহাড় চলে আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।